অমল কমল সহজে জলের কোলে, আনন্দে রহে ফুটিয়া। ফিরে না সে কভু আলয় কোথায় বলে, ধুলায় ধুলায় লুটিয়া। অমল কমল সহজে জলের কোলে, আনন্দে রহে ফুটিয়া।
Drink to me only with thine eyes, and I will pledge with mine. Or leave a kiss within the cup, I will not ask for wine. Drink to me only with thine eyes, and I will pledge with mine. নমস্কার।
মঞ্চে আমাদের সাথে যন্ত্রানুষঙ্গে যারা ছিলেন, কিবোর্ডে রণদীপ রায় এবং তবলায় অরূপ মিত্র, তাদেরকে ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাই আমন্ত্রণ টেলিভিশন নেটওয়ার্ককে, তারা আজকে আমাদের এই অনুষ্ঠানটি রেকর্ড করছেন বলে। সমবেত একটা হাততালি হোক এনাদের জন্য।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আঁখি ফিরাইলে বলে না, না, ও যে মানে না মানা। আঁখি ফিরাইলে বলে না, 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 ও যে মানে না মানা, ও যে মানে না মানা। নমস্কার।
বিধাননগর জিডি ব্লক রেসিডেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাকে বরণ করে নেওয়া, সেই দায়িত্ব রত্নাদির হাতে। আজকে আসার জন্য ধন্যবাদ রঞ্জনদা। দু চার কথায়।
নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। বিধাননগর জিডি ব্লক রেসিডেন্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে কবি স্মরণ অনুষ্ঠানে আপনারা সকলে, আমরা সকলে মিলিত হয়েছি সমাজকক্ষের সামনে। জিডি ব্লকে সবসময় একটা ভালো ভালো অনুষ্ঠান করে থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান, গৌতম দা, গৌরাঙ্গ দা এবং আপনারা সকলে মিলে। এটা অত্যন্ত ভালো দিক যে আপনারা সকলে একত্রে মিলে একসাথে এই অনুষ্ঠানগুলো করেন, কারণ আস্তে আস্তে কালচারগুলো বিভিন্ন জায়গায় একটা অন্যরকম হয়ে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে জিডি ব্লক আজও রবীন্দ্রনাথকে, কারণ বাঙালি রবীন্দ্রনাথ ছাড়া ভাবা যায় না। জন্ম থেকে মৃত্যু রবীন্দ্রনাথ সবসময় রয়েছে আমাদের সাথে। তিনি ছাড়া বাঙালির কোনো কথাই চলে না। যাই হোক, আজকে বকবক শোনার সময় না, বাচ্চারা দাঁড়িয়ে আছে, ওরা ডান্স করবে বলে। সকলকে আরেকবার শুভেচ্ছা জানাই। আপনারা সকলে ভালো থাকবেন।
রঞ্জনদাকে ছোট করে বলতে বললেও কি চমৎকার বলেন না, কত ব্যাপ্তি। Thank you so very much for being with us. আমরা আজকের স্বাগতাদির গানের আগে যে শেষ প্রেজেন্টেশনটা দেখতে চলেছি, শ্রাবণের ধারার মতো এবং হৃদয় মন্দ্রিল, এই দুটি গানকে মিলিয়ে নিয়ে মঞ্চে আসছে নৃত্য পরিবেশনার জন্য মাধবী, স্বর্ণা, গৌরী, সুদীপ্তা, পূজা এবং সুস্মিতা।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। তোমারই সুরটি আমার মুখের পরে, বুকের পরে।
মেঘের ভুরু কুটিল কুঞ্চিত, হলো রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে, হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু।
শুভ্রা ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে, মাতো কি গোত্র আমার? শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী, যৌবনে দারিদ্র দুঃখে।
কবিতাটির নাম আলোক ধেনু আলোর গান। অন্ধকারের উৎস থেকে যেই মেলেছি নয়নটিকে, আলোক ধেনু আলোর গান রবীন্দ্রনাথ জাগিয়ে যান। রোজ সকালে, রোজ বিকেলে, আকাশ রবি ক্লান্ত হলে, সন্ধে হবার শেষ সীমানায়, মন খারাপে সব হতাশায়, যেমনি ঘনায় রবির গান, যুক্তি তক্ক ছত্রখান। সবাই ভাবে আমার রবি, রবি কিন্তু বোঝেন সবই। হয়তো কখন ভাবেন হেসে, এখন যদি দাঁড়াই এসে এই সময়ের সিঁড়ির ধারে, হাতটি রেখে, হারে রে রে, পারবে ছুঁতে আমায় কি আর? Cover me again, O gentle heaven, you are my solitaire soil, unfettered sand, my motherland, thyself combines the love and toil. Unfettered sand, my motherland, thyself combines the love and toil. বিশ্বজনের পায়ের তলে ধূলিময় যে ভূমি, সেই তো স্বর্গভূমি। সময় নিয়ে সবার মাঝে লুকিয়ে আছো তুমি, সেই তো আমার তুমি। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো।